নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে আটাত্তরতম স্বাধীনতা দিবসে দেশের জন্য আমাদের পূর্বপুরুষদের অবদান স্মরণ করার একটা সুব্যবস্থা করে দিয়েছেন। জমিয়তে উলামায়ে হিন্দ স্বাধীনতা সংগ্রামী সংগঠনের ডোমজুড় শাখার উদ্যোগে, তার জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা সকলে অবগত আছি, আজ থেকে প্রায় আটাত্তর বছর আগে এই ভারতবর্ষ একটা দখল করেছিল। আমরা জানি ভারতবর্ষের যে সম্পদ তারা ছলে বলে কৌশলে তাদের দেশে নিয়ে যেতে শুরু করে। ভারতবর্ষের নাগরিক যারা, তাদের রক্ত ঘাম করে পরিশ্রম করে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছিল যারা, তাদের নিজস্ব জমিতে নিজস্ব ভূমিতে তাদেরকে ভূমিহীন করে দিয়েছিল এই বেনিয়া ইংরেজরা। আজকে যদি আমার বাড়ি থেকে, আমার জায়গা থেকে আমাকে কেউ উচ্ছেদ করে, সেদিন আমরা রুখে দাঁড়াবো। সেই দিন ভারতবর্ষের শাসন ক্ষমতা মোঘল সাম্রাজ্যের হাতে ছিল, তাই এই মোঘল সাম্রাজ্য সেদিন ইংরেজদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল যে ভারতবর্ষ আমাদের, আমরা ভারতবর্ষকে তিলে তিলে উন্নত করেছি। এই ভারতবর্ষে তোমরা ব্যবসার অনুমতি নিয়ে ভারতবর্ষকে দখল করবে আর এই দেশের নাগরিকদের ওপরে স্টিম রুলার চালাবে, এটা আমরা বেঁচে থাকতে মেনে নেব না। বন্ধুগণ, এইভাবে দ্বিতীয় বাহাদুর শাহ জাফর দিল্লির সম্রাট থেকে শুরু করে আমাদের বাংলার সম্রাট নবাব সিরাজউদ্দৌলা সকলে সেদিন ইংরেজদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। আজকে ইতিহাস পুরো বিলুপ্ত করে দেয়নি, আজকে ইতিহাসের পাতায় নবাব সিরাজউদ্দৌলার ওই আন্দোলন জ্বলজ্বল করে। আজও ইতিহাসের পাতায় হুসেন আহমদ মাদানীকে ওই মুছে দেওয়া যায়নি। আজকে ইতিহাসের পাতায় মাওলানা আবুল কালাম আজাদের অবদানকেও মুছে দেওয়া যায়নি।
বন্ধুগণ, সেদিন এই ইংরেজদের বিরুদ্ধে সর্বপ্রথম ফতোয়া ঘোষণা করেছিল শাহ আব্দুল আজিজ দেহলভী মুহাদ্দিস রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেছিলেন, আজকের দিন থেকে এই ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করা প্রতিটা মুসলমানদের জন্য ফরজ, যেমন মুসলমানদের জন্য নামাজ, রোজা, হজ, যাকাত, ঈমান ফরজ। বন্ধুগণ, মুসলমানদের হাত থেকে ক্ষমতা গেছে, তাই সর্বপ্রথম এই মুসলিমরা ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করেছিল। পর্যায়ক্রমে শ্রেণীগতভাবে সকল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই আন্দোলনকে মজবুত করেছিল। বন্ধুগণ, এই আন্দোলন একদিন দুদিনের আন্দোলন নয়, এই আন্দোলন তিলে তিলে একটা তীব্র আকার ধারণ করে এবং দুশো বছর ধরে স্বাধীনতার আন্দোলন ভারতবর্ষে চলে। এই দুশো বছরে যখন দেখছে এই পরনে পাঞ্জাবি, মাথায় টুপি এবং মুখে দাড়ি এই আলেম ওলামা আমাদের বিরুদ্ধে ফতোয়া দিয়েছে, তো সর্বপ্রথম ইংরেজ বেনিয়া তারা এই আলেম ওলামাদের বিরুদ্ধে তারা তাদের আদেশ জারি করলো, এদেরকে দেখলে মেরে দাও, গুঁড়িয়ে দাও, উড়িয়ে দাও, মুখ ঝাঁঝরা করে দাও। বন্ধুগণ, সেদিন আমাদের পূর্বপুরুষগণ তারা আল্লাহ ছাড়া কাউকে মাথা নত করে না। তারা জানে আমাদের হায়াত এবং আমাদের মউত একমাত্র আল্লাহর হাতে, তাই এই বেনিয়া ইংরেজদের কাছে মাথা ঝুঁকানোর কোনো অবকাশ নেই। আজকে এই দেশে আমরা যেমন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা ধর্ম পালন করি, আমাদের এই ইংরেজ এই অধিকার আমাদের কাছ থেকে কেড়ে নিতে পারবে না। এইভাবে হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি তিনি ইংরেজদের বিরুদ্ধে ফতোয়া দিয়েছিলেন এবং ইংরেজও তার বিরুদ্ধে আপনার আদেশ জারি করেছিলেন যে হুসেন আহমদ মাদানীকে দেখলে তার বুকে গুলি মেরে ঝাঁঝরা করে দাও। আপনার শামলির ময়দানে একটি বিশাল